সাথে সাথে আরও একটি বিশেষ রাত রয়েছে এই মাসে। হাদিসের পরিভাষায় বলা হয়, হাদিসে যেই শব্দ এসেছে সেটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। এটাকে আমাদের পরিভাষায় আমরা বলে থাকি শবে বরাত বা লাইলাতুল বারাত। শবে বরাত সব শব্দটি হলো ফার্সি এবং বরাত শব্দের আরবি। ফার্সি এবং আরবি দুইটি ভাষার দুইটি শব্দ মিলে একটি বাক্য গঠিত হয়েছে, তার নাম হলো শবে বরাত। সব অর্থ রাত আর বরাত অর্থ মুক্তি, বারাত অর্থ মুক্তি। সেই হিসাবে শবে বরাতের শাব্দিক অর্থ দাঁড়ায় মুক্তির রজনী। মুক্তির রজনী কেন বলা হয়ে থাকে? কারণ হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই মাসটিতে আল্লাহ তাআলা সকল মানুষদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আর ক্ষমা করে দেওয়ার অর্থ হলো, মাফ করে দেওয়ার অর্থ হলো জাহান্নাম থেকে মুক্তি। সুতরাং শবে বরাত জাহান্নাম থেকে মুক্তির রাত। এই শবে বরাতকে কেন্দ্র করে আমাদের কিছু ভুল বোঝাবুঝি আছে। সেই ভুল বোঝাবুঝি নিরসন করে আমাদেরকে সঠিক পন্থা ধরতে হবে, সঠিক পথ ধরতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। এই শবে বরাত সম্পর্কে ভুল বোঝাবুঝি দুই ধরনের। একটি ভুল বোঝাবুঝি হলো বেশি বাড়াবাড়ি, অতিরঞ্জন। যেমন অনেক এলাকায় দেখা যাবে বা অনেক মা বোনদের দেখা যাবে, বিশেষ করে যে এলাকায় বেদাত বেশি চলে, কবর পূজা মাজার পূজা বেশি চলে, দক্ষ আলেমদের অভাব, এমন এলাকায় অতিরঞ্জন চলে শবে বরাত নিয়ে। সেটা কি? সেটা হলো এই শবে বরাতকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের নতুন নিয়মে নামাজ পড়া হয়ে থাকে এই রাত্রিতে। যে শবে বরাতের চার রাকাত নামাজ কোনো কোনো ভিত্তিহীন বর্ণনায় পাওয়া যায়, যেগুলো মানুষের বানানো কথা, একশো রাকাত, এরকম কম বেশি অনেক রাকাত সংখ্যা আছে। তার ভিতরে সূরা ফাতিহা, এর সাথে তিনবার সূরা ইখলাস, কোনো জায়গায় আরও বেশি সূরা ইখলাস এক রাকাতে, এইভাবে যে নিয়ম করে এরকম কিছু নামাজ তৈরি করা আছে যেগুলো হাদিসের কিতাবে পাওয়া যায় না, গ্রহণযোগ্য কোনো হাদিসে এর বর্ণনা নেই। এই একটি ভিত্তিহীন অতিরঞ্জন একটি আমল হয়। এছাড়া শবে বরাতকে কেন্দ্র করে মসজিদে মাজারে সুসজ্জিত করা হয়, আগরবাতি ইত্যাদি, মোমবাতি ইত্যাদি জ্বালিয়ে আলোকসজ্জা করা হয়, এগুলো অতিরঞ্জিত।
এরপরে এই শবে বরাতে এই রাত্রিতে মানুষ আরেকটি অতিরঞ্জন করে, সেটা হলো হেলা রুটি খায় এবং ভালো খাবারের আয়োজন করে। অনেক এলাকায় তো গরু জবে করা হয় শবে বরাতকে কেন্দ্র করে, যে শবে বরাত মানে ভালো খাবারের রাত, এরকম অনেকে মনে করে। এগুলো হলো ভুল বোঝা এবং এটা হলো অতিরঞ্জন। এই ভুল ভুলগুলো আমাদের পরিহার করতে হবে। এটা হলো এক ধরনের ভুল বোঝা, যে এটা অতিরঞ্জন করা যায়। আর একটি ভুল বোঝা হলো, সেটা হলো ছাড়াছাড়ি, মানে শবে বরাত বলতে কিছুই নাই, যে এই রাতটি অন্য অন্য রাতের মতনই, অন্য অন্য দিনের মতনই একটা দিন, অন্য একটি রাতের মতনই একটা রাত, আলাদা কোনো বৈশিষ্ট্য নাই। এই ভ্রান্ত মতের বা এই ভুল বোঝা, এই ভুল বুঝটা আমাদের দেশে যারা আহলে হাদিস আছেন তাদের ভিতরে এই ভুলটি আছে। তাদের সাথে তো অনেক সময় আলোচনা হয়েই থাকে আমাদের, সেখানে তারা এটা সাব্যস্ত করার চেষ্টা করে যে এই রাতের কোনো ফজিলত নাই। এনারা কিছু হাদিসকে, রসুলের কিছু বর্ণনাকে তারা তাদের ভুল বোঝার কারণে ভিত্তিহীন বলে থাকে। তো আসুন আমরা আজ জেনে নিই, এই সেই শবে বরাত হলো আজ শুক্রবার, আজ লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী, চোদ্দ তারিখের দিন গত হয়ে যে রাতটি আসে সেই রাত, অর্থাৎ আজকের দিন গত হয়ে সামনে যে রাতটি আসতেছে এই রাতটি সেই শবে বরাতের রাত। তো এই রাত্রের ফজিলত কি, আমল কি কি করতে হবে, কোনো আমল আছে কিনা আমরা হাদিস থেকে জেনে নিই। এ সম্পর্কে সহিহ ইবনে হিব্বান, হাদিসের একটি প্রসিদ্ধ কিতাব সহিহ ইবনে হিব্বানের পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, আন মুআয ইবনে জাবালিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইয়াত্তালিউল্লাহু তাআলা ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। হাদিসের অর্থ হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই শাবান মাসের মধ্য রজনীতে শবে বরাতের রাত্রিতে মাখলুকের নিকটে অবতরণ করেন, ফায়াগফিরু লিজামিই খালকিহি, এবং সমস্ত মাখলুকদেরকে তিনি ক্ষমা করে দেন সেই বিশেষ রহমতের মাধ্যমে, বিশেষ দৃষ্টির মাধ্যমে। এরপরে বলেন ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, অথ তবে যারা মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, এমন ব্যক্তিদেরকে আল্লাহ এই রাত্রিতে ক্ষমা করেন না। এবং সাথে সাথে আও মুশাহিন, হিংসুক ব্যক্তি, তার কোনো মুসলমান ভাইয়ের কল্যাণকামী নয়, ক্ষতি চাই, অন্য ভাইয়ের বিপদে পড়ুক সেটা চাই, অন্য ভাইয়ের ক্ষতি হোক সেটা চাই, কোনো ভাইয়ের প্রতি, কোনো মুসলমানের প্রতি বিদ্বেষ, ক্ষোভ, রাগ, বিদ্বেষ রাখে, তার প্রতি শত্রুতা রাখে, এই গুণ যাদের ভিতরে থাকবে তারা এই দুই শ্রেণীর মানুষ এই হাদিস অনুযায়ী এই ক্ষমার আওতায় পড়বে না। এই হাদিসটি শুধু হযরত মুআয ইবনে জাবাল থেকেই বর্ণিত হয়নি, হাদিসটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও সাতজন সাহাবী থেকে বর্ণিত হয়েছে। সেই সাতজন সাহাবী হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সালাবা, আউফ ইবনে মালিক, আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আয়েশা, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআয ইবনে জাবাল। এই সাতজন সাহাবীর থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিসটি সহিহ না জয়ীফ, আমাদের দেশের যারা শবে বরাতকে একেবারে অস্বীকার করে আহলে হাদিস ভাইয়েরা, তাদের মধ্য থেকে কেউ কেউ বলেন যে শবে বরাত সম্পর্কে কোনো সহিহ হাদিস নাই, অথচ এই হাদিসটি কিন্তু সহিহ। এসব এই হাদিস সম্পর্কে তাদেরই ইমাম ইমাম আলবানী রহিমাহুল্লাহ তিনিও হাদিসটিকে সহিহ বলেছেন তার সিলসিলাতুস সহিহা এই কিতাবের ভিতরে, এবং হযরত ইমাম হাইসামি রহিমাহুল্লাহ তিনার প্রসিদ্ধ কিতাব মাজমাউজ জাওয়াইদ ও মানবাউল ফাওয়ায়েদ এই কিতাবের বারো হাজার নয়শো ষাট নম্বর হাদিসে তিনি বলেন, রাওয়াহু তবরানি ফিল কাবির আল আওসাত ওয়া রিজালুহুমা সিকাত, যে এই হাদিসটি ইমাম তবরানি রহিমাহুল্লাহ তার দুইটি কিতাবে উল্লেখ করেছেন, একটি আল মুজামুত তবরানি আল কাবির, আরেকটি হলো মুজামুল আওসাত। এই দুইটি কিতাবে তিনি দুইটি সনদে বর্ণিত করে বর্ণনা করেছেন, আর উভয় বর্ণনার বর্ণনাকারীগণ রাবিগণ সকলেই নির্ভরযোগ্য, সেকাহ। সুতরাং এটা সহিহ হাদিস। এর দ্বারা প্রমাণিত হলো যে নিশ্চয় এই রাত্রে আল্লাহ তাআলা বিশেষ দৃষ্টি, বিশেষ রহমত প্রথম আসমানে চলে আসে, বান্দার দিকে মানে বান্দার কাছে চলে আসে। এরপরে এই বিশেষ দৃষ্টির মাধ্যমে, বিশেষ রহমতের মাধ্যমে সকলকে আল্লাহ মাফ করে দিবে। এরপরে আরেকটি বর্ণনা, এটা হলো আম্মাজান আয়েশার থেকে বর্ণিত। তিনি বলেন, ফকাতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন, যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাত্রিতে যখন বিছানায় শোয়া ছিলাম, একদিন হঠাৎ দেখে রাত্রে আল্লাহ নবী ঘুমিয়ে গেছি, কিন্তু কিছুক্ষণ পর জেগে দেখে যে নবী পাশে নাই। নবীজির স্ত্রী আম্মাজান আয়েশা তিনি বলতেছেন যে রসুলকে দেখলাম আমার বিছানায় তিনি আর নাই। তখন তিনি কি করলেন? তিনি বলেন, ফা খরাজতু আতলুবুহু, এরপর আমি বের হলাম, ঘর থেকে বের হয়ে নবীকে খুঁজতে লাগলাম নবী কোথায় আছে। ফাইজা হুয়া বিল বাকির রাফিউ রাসাহু ইলাস সামাই, এরপর তিনি বলেন আমি দেখলাম মসজিদে নববী যেখানে আম্মাজান আয়েশা এবং নবী যেই ঘরে থাকতেন তার পাশেই, মসজিদে নববীর পাশেই বাকি নামক একটি কবরস্থান আছে, যেটাকে এখন জান্নাতুল বাকি বলা হয়ে থাকে, একটি কবরস্থান। আম্মাজান আয়েশা বলেন, দেখলাম নবী ওই কবরস্থানে গিয়ে আসমানের দিকে মাথা উঁচু করে আসেন, আসমানের দিকে তাকিয়ে আসেন, দোয়া করতেছেন। ফকালা ইয়া আয়েশাতু আকুনতি তাখাফিনা আই ইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু। এবার যখন পাশেই আম্মাজান আয়েশাকে নবী দেখলেন, দেখে বলেন, হে আয়েশা, তুমি কি এই ভয় করতেছো যে আল্লাহ এবং তার রসুল তোমার সাথে খেয়ানত করবে? অর্থাৎ যাদের অধিক স্ত্রী থাকে তাদের একটি শরীয়তের নিয়ম আছে। অধিক স্ত্রী একজন পুরুষের জন্য চারজন পর্যন্ত স্ত্রী রাখা জায়েজ বর্তমান সময়ে আমাদের ইসলামী শরিয়াতে। তবে যদি কেউ দুই বা তার অধিক বিবাহ করে তাহলে উভয় স্ত্রীকে সমানভাবে হক দিতে হবে। রাত্রি যাপনের হক, খাওয়া, ভরণ পোষণ ইত্যাদি, চিকিৎসা সব কিছু। কাউকে বেশি ভালোবাসলাম, কাউকে কম বাসলাম, কাউকে খাবার দাবার পোশাক আশাক বেশি দিলাম, কাউকে কম দিলাম, কারো কাছে মাসে একদিন গেলাম আর কারো কাছে মাসে দশ দিন থাকলাম, এরকম যদি এটা ইনসাফ না, এরকম করলে তাকে আল্লাহ তাআলা ধরবেন। তো আম্মাজান আয়েশাকে আল্লাহ নবী বললেন, যেহেতু নবীজির অনেক কয়জন স্ত্রী ছিল সেই সময়, তো বললেন ওই সময় আম্মাজান আয়েশার কাছেই যেহেতু নবীজির থাকার পালা রাত্রে, তাহলে আম্মাজান আয়েশার কাছেই থাকা এটা হক, এটা না করলে বেইনসাফ হবে। তাই আল্লাহ নবী বললেন, আয়েশা তুমি কি মনে করতেছো যে আমি হয়তো অন্য স্ত্রীর কাছে গিয়ে তোমার হক নষ্ট করতেছি? তখন আম্মাজান আয়েশা উত্তর দিলেন, ক্বালাত কুলতু ওয়ামা বি যালিকা, আমি ইয়া রাসূলুল্লাহ, আমি এই ধারণা করিনি যে আপনি আমার হক নষ্ট করতেছেন, বরঞ্চ আমি এতটুকু ধারণা করেছি যে জনান্তু আন্নাকা আতাইতা বাযা নিসাইকা, যে আপনি হয়তো কোনো স্ত্রীর কাছে অন্য কোনো কাজে গেছেন, হক নষ্ট করা ছাড়া অন্য কোনো কাজে গেছেন, সেটা মনে করেছি। তখন নবীজি বললেন, ক্বালা ইন্নাল্লাহা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান, ওই রাত্রিটি ছিল হলো এই শাবান মাসের মধ্য রজনী, যেটাকে আমরা শবে বরাত বলি। তখন নবীজি বললেন, হে আয়েশা, ইন্নাল্লাহা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান, যে নিশ্চয় আল্লাহ তাআলা এই রজনীতে আসমানে, প্রথম আসমানে চলে আসেন, ইলা সামাইদ দুনিয়া, প্রথম আসমানে চলে আসেন, দুনিয়ার আসমান। ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শারি গনামি কালবিন, এবং এই রাত্রিতে আল্লাহ তাআলা বনি কালব, ওই সময় আরবের একটি কালব গোত্র ছিল, যেই গোত্রের লোকেরা বেশি ছাগল পালত, তাদের পুরা গোত্রে যে যত হাজার হাজার ছাগলের পাল রয়েছে, এই ছাগলের যত পশম আছে, এই পশমের যে সংখ্যা তার চেয়ে বেশি পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আমরা এটাকে সহি মনে করি।
এটা সঠিক। কিন্তু যারা আহলে হাদিস, যারা এই রাত্রে কোনো ফজিলতের স্বীকার করে না, তারা বলে থাকেন যে তাদের ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব সিলসিলাতুস সহিহা এই কিতাবের তিন নম্বর খণ্ডে একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় বলেন যে জুমলাতুল কৌল আন্নাল হাদিস বি মাজমুই হাজি তুরুক সহিহুন বিলা রাইব, যে মোট কথা হলো এই হাদিসের সমস্ত বর্ণনা, যত বর্ণনা আছে সবগুলোকে একত্রে করে সনদ বিশ্লেষণ করে তিনি বলতেছেন যে মোট কথা হলো এর যতগুলো বর্ণনা, যতগুলো রাওয়ায়াত পাওয়া যায় সবগুলোর সমষ্টিতে দাঁড়ায় এই হাদিসটি নিঃসন্দেহে সহি। তাহলে এই হাদিসের দ্বারাও প্রমাণিত হলো যে এই রাত্রিতে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এখন আমাদের সেই সমস্ত ভাইয়েরা যারা এই শবে বরাতের রাত্রির কোনো ফজিলত স্বীকার করেন না, তারা বলে থাকেন যে অন্য হাদিসে আছে, হ্যাঁ সেটাও সহি হাদিস, যে আল্লাহ তাআলা প্রতি রাত্রিতে তাহাজ্জুদের সময় ভোর রাত্রিতে প্রথম আসমানে চলে আসেন, আসে ডাকেন যে হে আল্লাহর বান্দারা, কার কি অভাব প্রয়োজন সে চাও আমি পুরা করব, কার গুনাহগার ক্ষমা চাও মাফ করব, কার হাজত আছে প্রয়োজন আছে চাও আমি পুরা করব, কে অসুস্থ চাও আমি সুস্থ করে দেব। তারা বলে থাকেন এটা তো প্রতি রাত্রে আল্লাহ তাআলা আসেন, তাহলে এই রাত্রে তো খাস বৈশিষ্ট্য কিছু হলো না। দেখুন, তাদেরকে আরেকটু বুঝতে হবে যে ওই হাদিসে বলা আছে যে প্রতি রাত্রে ফজরের আগে তাহাজ্জুদের সময় আসে, শেষ রাত্রিতে আসে, আর এই হাদিসে বলা আছে যে রাত্রের শুরুতে। তার মানে রাত কোন সময় শুরু? মাগরিব আজান পর সূর্য ডুবে গেছে, রাত শুরু হয়ে গেছে। এই রাত্রিতে আল্লাহ তাআলা এই বিশেষ রহমত অন্য অন্য প্রতি রাত্রে শেষ রাত্রে আল্লাহ তাআলার এর ক্ষমাটা থাকে যে যে চাইবে যা চাইবে তাকে আল্লাহ তাই দেবেন, কিন্তু এই রাত্রিতে রাতের শুরু থেকে ক্ষমা চাও মাফ করে দেব। আরেকটি হাদিস ইবনে মাজাহ শরীফের এক হাজার তিনশো আটাশি নম্বর হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। নবীজির জামাতা এবং চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চার নম্বর খলিফা, তিনি বলেন যে যখন আল্লাহ নবী বলেছেন যখন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী আসে, শবে বরাত আসে, তখন তোমরা এই রাত্রিতে তোমরা ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, তোমরা এই রাত্রিতে ইবাদত করো, আর এরপরে যে দিনটা আসতেছে সেই দিন অর্থাৎ আগামীকাল, এই দিনে তোমরা রোজা রাখো। কেন?
ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা, কেননা আল্লাহ তাআলা এই রাত্রিতে নেমে আসেন প্রথম আসমানে, লিগুরুবি শামসি, সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে, ইলা সামাই দুনিয়া, দুনিয়ার আসমানে। ফায়াকুলু, এবং বলতে থাকেন আল্লাহ তাআলা, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাহ, তোমরা কে আসো ক্ষমা ক্ষমা প্রার্থী, ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফারজুকালা, তোমাদের মধ্যে কে আসো যে রিজিক চাইবে, রিজিকের প্রয়োজন চাও, আমি তোমাকে রিজিক দেব। আলা মুবতালান ফাউআফিহু, এবং কে বিপদগ্রস্ত আসো, যে কোনো বিপদ, বহু ধরনের বিপদ হতে পারে, কে বিপদগ্রস্ত আছে সেই বিপদ থেকে তোমরা পানা চাও, আমি মুক্তি দেব। আলা কাজা আলা কাজা, এরকম আল্লাহ তাআলা বলতেই থাকেন, এই কে আসো এই চাইবা, কে আসো ওই চাইবা, চাইতে থাকো আমি দিতে থাকবো। এই হাদিসটি বর্ণিত হয়ে এবং চলতে থাকে হাত্তা ইয়াতলা আল ফাজরু, ফজর অক্ত হওয়া পর্যন্ত আল্লাহর এই ঘোষণা চলতে থাকে এবং এই ক্ষমা এই দেওয়া চলতে থাকে। এই হাদিসটি সম্পর্কে প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা আইনি তিনি বলেন, তার বিখ্যাত হাদিসের কিতাব উমদাতুল কারি, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, সেখানে তিনি উল্লেখ করেছেন এগারো নম্বর খণ্ডের বিরাশি নম্বর পৃষ্ঠায়, ওয়া ইসনাদুহু যঈফ, যে হাদিসের সনদের ভিতরে একটু দুর্বলতা আছে। সেটা হলো একজন রাবি আবি সাবরা নামে একজন রাবি আছে, আবু সাবরা। এই রাবি তিনি একজন মুফতি ছিলেন, মদিনার মুফতি এবং বাগদাদের কাজী ছিলেন। তাহলে বোঝেন, বাগদাদ শহরের বিচারক এবং মদিনা শরীফের মুফতি ছিলেন এক সময়। তো এই বড় আলেম, তার থেকেও অনেক সময় কিছু ভুল হতে পারে, তো সে হয়তো মাঝে মধ্যে কোনো ভুল টুল বলে ফেলতো, এই একটা সন্দেহের কারণে হাদিসটিকে জয়ীফ বলা হয়েছে। তবে জয়ীফ হাদিস এটা গ্রহণযোগ্য ফাজালে আমালের ক্ষেত্রে আমি আগেও বলেছি আপনাদের, হাদিসের যত কিতাব আছে মূলনীতি আছে মুহাদ্দিসিন আকরামদের, সেই মূলনীতি অনুযায়ী যে এটা যদি কোনো সহিহ হাদিসের সাথে সংঘর্ষ না হয়, যেমন যদি বলা হতো কোনো হাদিসে যে তোমরা এই শবে বরাতে এই রাত্রিতে কোনো ইবাদত করো না, রোজা রেখো না, আর এই এই বর্ণনাকে বলছেন হাদিসে বলতেছে যে তোমরা রাখো, তাহলে এটা হলো ওই হাদিসের সাংঘর্ষিক হতো, বিপরীত হতো। যদি এরকম সাংঘর্ষিক না হয় তাহলে জয়ীফ হাদিস আমল করতে হবে।